আমরা আলোচনা করবে ভিডিওতে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ যেটি অনুষ্ঠিত হবে, বাংলাদেশের কোন পনেরো সদস্য ক্রিকেটার বিমান ধরবেন সে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরব। এখানে অনেক সমীকরণ আছে, এমনিতেই বাংলাদেশের স্কোয়াড মিলাতে মাথা হ্যাঙ্গার হয়ে যায়, সেক্ষেত্রে হ্যাঙ্গারের মাধ্যমেই আমি তুলে ধরবো আপনাদের মাঝে অবশ্যই। আর বিশ্ব ক্রিকেটের আপডেট জানতে হলে অবশ্যই এই চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করে যেতে হবে, যেহেতু সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, সকল আপডেট নিয়ে মূলত আলোচনা করব। সবার আগে এই চ্যানেল থেকে পেয়ে যাবেন, আর একটা লাইক অন্তত দিয়ে যাবেন। চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। অনেক জল্পনা কল্পনার মাধ্যমে পনেরো সদস্যের যে স্কোয়াড ঘোষণা করেছে তা মিডিয়ার সামনে এখনও আসে নাই। তবে আমার যতটুকু ধারণা, বাংলাদেশ যে পনেরো সদস্য স্কোয়াড ঘোষণা করেছে, আমি কিছু নাম উল্লেখ করব, আপনারা হয়তো মিলিয়ে নিতে পারেন। এমনিতেই তানজিদ হাসান তামিম তিনি থাকছেন, লিটন কুমার দাস থাকবেন কি থাকবেন না সেটা সময়ই বলে দেবে, তার ফর্ম সাম্প্রতিক সময় ভালো যাচ্ছে না। নাজমুল হাসান শান্ত ক্যাপ্টেন, তিনারও ফর্ম ভালো যাচ্ছে না। সেক্ষেত্রে তৌহিদ হৃদয় দুর্দান্ত ব্যাটিং করছেন, জাকির হাসান অনিক উইকেট কিপার তিনিও ভালো করছেন, সাকিব আল হাসান তিনি যাবেন এবং মোহাম্মদ সাইফুদ্দিন তিনি যাবেন, রিশাদ হোসেন তিনি যাবেন, তানভীর স্পিনার তিনি যাবেন, মাহমুদুল্লাহ রিয়াদ তিনি যাবেন, মুস্তাফিজুর রহমান তিনি যাবেন, তাসকিন আহমেদ তিনি তো যাবেনই, শরীফুল ইসলাম তিনি যাবেন। সব মিলিয়ে বাংলাদেশের এই পনেরো সদস্য স্কোয়াড, এই স্কোয়াডের মাধ্যমেই মোহাম্মদ সাইফুদ্দিন তিনিও যাবেন বিশ্বকাপে সম্ভবত। এই হলো আমার মোটামুটি স্কোয়াড। শেখ মাহাদি তিনিও যাবেন। সব মিলিয়ে একটা ভালো দল গড়েছে বাংলাদেশ। হয়তো এক দুইজন পরিবর্তন হলেও হতে পারে, সেটা সময়ই বলে দেবে। তবে বাংলাদেশের যে ফর্ম, জিম্বাবুয়ের সাথে তিনটি টি টোয়েন্টি খেললো, সেখানে একমাত্র ব্যাটসম্যান তৌহিদ হৃদয়, তিনি ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, তাছাড়া আর কেউ দাঁড়াতে পারে নাই। মাহমুদুল্লাহ রিয়াদ তিনি দলের জন্য চেষ্টা করে যাচ্ছেন।
দেখা যাক, সৌম্য সরকার পেস বোলার অলরাউন্ডার তিনিও যাবেন। মুস্তাফিজুর সবেমাত্র আইপিএল খেলে এসছেন। এই পনেরো সদস্যের স্কোয়াড, দর্শক আপনারা কি মনে করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। সম্ভবত এই স্কোয়াডই বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য বিমান ধরবে। পনেরো সদস্যের যে স্কোয়াডের নাম আমি বললাম, এদেরকেই ভরসা রাখতে হচ্ছে। দেখা যাক সেটা কি করতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।